দুইটা জিনিস ক্লিয়ার করবেন। 1 নম্বর কথা, যে বিবাহ বাড়িতে কোনো মেয়ে আসতে পাবে না, কোনো মেয়েকে আসতে দেওয়া হবে না। আর আমার বাড়ি থেকে কোনো মেয়ে ছেলে ওই জায়গায় আমার বিহাইয়ের বাড়ি বা এর বাড়ি ওর বাড়ি যাবে না। ক্লিয়ার করে নেবেন। 2 নম্বর, যিনি প্যান্ডেল সাজাবেন, প্যান্ডেলের মালিকের সাথে একদম ক্লিয়ার করে নেবেন যে একটা মহিলাদের প্যান্ডেল করতে হবে, একটা ছেলের প্যান্ডেল করতে হবে, একটা মহিলাদের প্যান্ডেল করতে হবে। আপনার সব পয়সা জুটে হাজার হাজার টাকা আপনি খরচ করে দিচ্ছেন মেয়ের বিবাহতে, ছেলের বিবাহতে, কিন্তু ওই 500 টাকার জন্য দেখা গেল যে আমার সমস্ত মা বোনেরা বেইজ্জতি হয়ে লজ্জাকে ত্যাগ করে দিয়ে সেই জায়গাতে ছেলে মেয়ে সবাই একই প্যান্ডেলে খাচ্ছে। এইগুলোকে একদম বর্জন করতেই হবে, না হলে আমাকে আপনাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিনি জবাবদিহি করবেন। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বললেন, প্রত্যেক মালিককে কিয়ামতের দিন জবাব দিতে হবে, প্রত্যেক মালিককে কিয়ামতের দিন জবাব দিতে হবে, আপনাকে আমাকেও জবাব দিতে হবে। তুমি মালিক ছিলে, তোমার বাড়িতে বিবাহ হয়েছিল, তোমার বাড়িতে সিডি বেজেছিল, তোমার বাড়িতে টিভি বেজেছিল, তোমার বাড়িতে ডেক বেজেছিল, তোমার বাড়িতে 14টা প্যান্ডেল হয়নি, একটাই প্যান্ডেল হয়েছিল, ছেলে মেয়ে সবাই একই জায়গাতে খাওয়া দাওয়া করছিল। সব মেয়ে ছেলের লজ্জাকে, সব মেয়ে ছেলের ইজ্জতকে তুমি নষ্ট করেছিলে। কিয়ামতের দিন জবাব দিতে হবে। আমার আপনার সেই দিন জবাব দেওয়ার কিছুই থাকবে না। আজকে আপনাকে বলি, জাতিকে শুধরাবার জন্য বলছি, আমার ভাই ব্রাদারকে শুধরাবার জন্যই বলছি, আমিও নিজে শুধরাবার জন্যই বলছি। আল্লাহ তাআলা আমাদের সকল ভাইকে যেন এই সমস্ত জিনিসগুলো শুধরাবার যেন তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত, আমাদের এলাকাতে যেই সমস্ত বেদাত কাজ চলছে বিবাহে, বিবাহ বাড়িতে, আল্লাহ তাআলা যেন সমস্ত বেদাতকে উঠিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সমস্ত যেন শিরিক বেদাতকে আল্লাহ দূর করে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকল ভাই ব্রাদারের এই কথা, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মেনে নেওয়ার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।